অবশেষে আমরা পেয়ারা পার্কের দেখা পেলাম।
तेरा चुराएंगे।
ভিডিও শুট করতে পারেন।
এই হলো মূলত পেয়ারা বাগান। এখানে ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা আছে, আপনারা সেখানে বসে ছবি তুলতে পারেন।
যাই হোক, আমরা আটঘর কুড়িয়ানার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বরিশাল থেকে কিভাবে যাবেন? নতুল্লা বাস থেকে চৌমাথায় আসবেন, চৌমাথা থেকে নবগ্রাম, নবগ্রামের দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় যাবেন। অথবা আপনি চাইলে যদি একটু ঘুরতে চান বেশি, যেমন সারসিনা দরবার শরীফটা যারা দেখতে চান, অথবা স্বরূপকাঠি কাঠের আড়ত যারা দেখতে চান, স্বরূপকাঠি কাঠের আড়তটাও বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠই বলা যায়, অনেক বড় একটি আড়ত। আপনারা যারা সেটিও দেখতে চান তারা নতুল্লা বাস থেকে যাবেন ঘুরের পার, সেখান থেকে আপনি যাবেন বানারীপাড়া অথবা স্বরূপকাঠি রাস্তা আছে, সেই রাস্তা মানে হাতের বাম সাইডে একটি রাস্তা আছে, সেদিকে যাবেন। সেখান থেকে আপনি আবার আটঘর কুড়িয়ানার দিকে যেতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন নবগ্রামের দিকে একটি রাস্তা গেছে। নবগ্রাম মানে হাতের ডান সাইডে সেনাবাহিনী টহল দিচ্ছে, এই রাস্তাটায় যাবেন।
चोरी चोरी दिल तेरा चुराएंगे।
জায়গাটিও সুন্দর আছে, নিরিবিলি একটা জায়গা। এটা হচ্ছে ঝালকাঠির মধ্যে ছোট ছোট দোকান। পেয়ারা কিনবি? পেয়ারা কত করে? আদমকাঠি কোথায়? আচ্ছা ঠিক আছে ভাই। এদিকে মূলত আমি একটা স্পটে গেছিলাম, সেই স্পটটা চিনি। একজনে বলল যে আদমকাঠি তিনটে স্পট আছে কাছাকাছি, দেখি সেদিকে যাই। আর আমি তো একটাই গেছিলাম, সেটা তো ভিডিও আপলোড করেছি।
এটাই হচ্ছে আটঘর নৌকার বাজার, আটঘর প্রাইমারি স্কুল। এখান থেকেই মূলত পেয়ারা বাগানের উদ্দেশ্যে নৌকা এবং ট্রলার ছেড়ে যায়।
আচ্ছা, পেয়ারা বাগানটা কোন দিকে?
বাইক তো রাইখে যাইতে হবে, বোটে যাইতে হবে,
বাইক নিয়ে যাওয়া যাবে না?
যাইতে হবে যে বোটে রিজার্ভ করে যাইতে হয়, রিজার্ভ ছাড়া যায় না।
ওদিকে একটা স্পট আছে, বাইক নিয়ে যাওয়া যায়।
এখান থেকে এক একটা নৌকা 600, 800, 1000 এরকম যাচ্ছে।
কলেজ হাই স্কুলে কলেজ দিয়ে যাইতে হবে। আর আগে ওই জায়গায় স্থান ছিল, এখন তো এই জায়গায়
আর ট্রলার দেখা যায় 1000, 1500 এরকম করে যাচ্ছে। এর চেয়ে কমে যাওয়া যায় কিনা সেটাই আমরা চেষ্টা করতেছি।
আপনারা কি যাবেন?
দেখি কি করবে।
না, আমরা চিন্তা করতেছি কি করব।
এখান থেকে আমরা যাব না, আমরা দেখি অন্য কোনো জায়গা থেকে কম রেটে যেতে পারি কিনা সেই চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন।
चोरी
ভাই, পেয়ারা বাগানটা কোন দিকে?
এরা বাগানে যাবেন না পার্কে যাবেন?
পার্ক।
আপনারা কুড়িয়ানা যাইয়া হাতের বামে ঢুকবেন, দেখবেন ওই পেয়ারা বাগানের ভিতরেই পার্ক, একবারে পার্কের দেখা হবে, ছবি তোলা হবে পেয়ারা বাগান।
ওই জায়গায় একটা আছে, ওদিকে কয়টা? আমি একটা গেছিলাম।
গাড়ি এইরকম রাস্তার পাশে গাড়ি দিয়ে বাগানে পেয়ারা বাগান ওইটাই গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই গেছিলাম।
আটটা তো ভিতরে, আটটায় নৌকো দেখতে হবে।
ওখানে গিয়ে মানে কি কাছাকাছি না এমনি অনেক দূরে?
ওখান থেকে পার্ক কাছাকাছি, আবার আটটাও সেটা যে বাগানের ভিতর, ওইখানে চলতে পারে। ওখানে ওই আদমকাঠি বাজারটার ওইখানে আলাপ করবেন, ওইখানে তাইলে লোক পাবে।
আচ্ছা ঠিক আছে, দেখি মূলত গিয়ে আমরা যাইতে পারি কিনা। এদিকে ওরা টাকা চায় অনেক বেশি।
বাইক চালানোর সময় সাবধানে চালাইতে হবে।
ঘর তো
আর একটু সামনে গিয়ে দেখতে পারবেন কবি গুরু রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজ। এর সাথেই দেখতে পারবেন কুড়িয়ানা আর্য সম্মিলনী বিদ্যালয়। এই স্কুলের অপর সাইডে একটি রোড দেখতে পারবেন হাতের বাম সাইডে।
এই তো স্কুলের বামে যাবেন। গত বছর এই রাস্তাটা এরকমই দেখে গিয়েছিলাম, এখন পর্যন্ত এই রাস্তাটা কমপ্লিট হয় নাই। কি একটা অবস্থা। তবে মানুষ যাতায়াত করতে পারে। তবে এখন তো আর ওই যে পেয়ারা বাগান আগের মতো নাই, এখন সব হয়ে গেছে আমড়ার বাগান। আমড়ার গাছ প্রচুর, আমড়ার গাছ, আর এগুলায় লাভ অনেক বেশি, ফলন বেশি, লাভ বেশি।
অবশেষে আদমকাঠি চলে আসলাম। এখানেও অনেক নৌকা এবং ট্রলার পাবেন। এখান থেকে আপনারা দুটি স্পটে যেতে পারবেন।
কত করে? কত করে যান? বেশি হয়ে যায় না? দুইজনেই। সামনে আরেকটা আছে না?
আর আপনারা যদি বাইকেই যেতে চান, যেমন নৌকায় বা ট্রলারে না যেতে চান, তাহলে এই ব্রিজটা পার হবেন। এরপরে একটু সামনে গেলেই আর একটা স্পট দেখতে পারবেন।
है तू मेरी आंखों की निंदिया।
तू ही मेरा जीवन है।
মানে সব কিছু ভেঙে গেছে, নতুন করে তারা আবার তৈরি করতেছে।
ওখানে ধরো আমরা কত ঘন্টা, 1 ঘন্টা বইলেই তো হয় নাকি,
যাইতেই লাগবে এখন আধা ঘন্টা।
নৌকে যেতে আধা ঘন্টা আর আইতে আধা ঘন্টা, 1 ঘন্টা।
সর্বোচ্চ 1 ঘন্টা। এই এখন তুমি এই
আমার ওই যে ঘুরবো
250-তে পারবা তুমি?
আরো সাথে করলাম ওই না তো 300 চাইবে, তাহলে এটা হইলে মোল্লা বলি কি
300 টাকায় তো ওইখান থেকেই যাইতে পারি না, 250 হইলে তাহলে চলো।
2 ঘন্টা থাকলে এইতে 500 টাকা হইয়ে না।
তবে এখান থেকে এক একটা নৌকা 350 টাকা করে চাচ্ছে। দেখি আমরা সামনে গিয়ে আর কোনো নৌকা পাই কিনা। এখানে গত বছর এসেছিলাম, তখন এই পার্কটা অনেক সুন্দর ছিল, তবে এটা আস্তে আস্তে ভেঙে গেছে, এটা আবার নতুন করে সারতেছে।
লাগবে
লাগবে কত?
350 টাকা ঘন্টা।
বেশি হয়ে যায় না?
না ভাই,
250?
ঘন্টা কেমন মানে আমার ওই যে নেবেন, আমরা ওই যে ঘুরবো সেই ঘন্টা
হিন্দে সামনে হিন্দে এই ঘন্টা হবে,
যাইতে কতক্ষণ লাগবে আর আইতে 15 মিনিট।
যাইতে 15 মিনিট লাগবে। হ্যাঁ
এই 15 মিনিট মানে আপনি ওই ঘন্টা ভিতরে ধরে নেবেন।
হ্যাঁ।
আর 250 টাকা পারবেন না?
না ভাই,
তা আপনি 300 দেবো মানে একটু যদি বেশি হয় 5-10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট একটু আপনি করেন লন।
এখানে এই বাইকটাও 350 টাকা চাচ্ছে, তবে তাকে 300 টাকা বলেছি এবং বলেছি যে 5-10 মিনিট যদি আমাদের বেশি হয় ওটা আপনার মেনে নিতে হবে, এখানে কিন্তু কোনো জরিমানা আমরা দিতে পারবো না। সেও রাজি হয়েছে। এরপরে আমরা বাইকটা এখানে রেখে যাব, এই যে নিচে যে দোকান আছে এই দোকানের সাথে। এখানে যদি আপনারা বাইক রেখে যান তাহলে ডিস্ক লক দিয়ে রাখবেন, কারণ এটা নিজের সেফটি। এখানে এমনিতে কোনো সমস্যা হয় না, তারপরে নিজের সেফটির জন্য ডিস্ক লক দিয়ে যাবেন। আমি দুইটা স্পটের ভিডিও দুইটা পার্টে দেখাবো, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে। কারণ আমি যদি একটা পার্টে ভিডিও তৈরি করি তাহলে এটা অনেক লম্বা হয়ে যাবে, আধা ঘন্টার উপরে হয়ে যাবে।
যাক, আমরা নৌকায় উঠলাম, নৌকা থেকে যাচ্ছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। আপনারা যারা খুবই কম রেটে নৌকায় যেতে চান তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি শেষে বলবো যে কোথা থেকে গেলে আপনারা খুবই কম রেটে নৌকায় চড়তে পারবেন, নৌকায় উঠে পেয়ারা বাগানে যেতে পারবেন।
আর আমি দ্বিতীয় পার্টে বলবো যে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে গেলে আপনারাও খুবই কম রেটে যেতে পারবেন, সেটা দ্বিতীয় পার্টের শেষে বলে দেবো।
আচ্ছা, বেশি হইলে কি বেশি টাকা লাগে নাকি?
2 ঘন্টা নিলে 600 টাকা লাগবে।
আর হচ্ছে আপনার মানুষ যদি বেশি হয়
ওই একই।
একই, মানে এই নৌকায় যে কয়জন ধরবে আর কি,
হ্যাঁ, এই নৌকায় ধরেন 11 জন তোমায় ধরা যায়,
বুঝছি। 11 জন মানুষ গেলে 2 ঘন্টা যদি যায় তাহলে 600 টাকা, আর 1 ঘন্টা যদি হয় তাহলে 300 সর্বনিম্ন আর কি।
ওই 600 300। হ্যাঁ,
এই তো। আর এই যে বাজারটার লোকেশনটা কি, নামটা কি এখানে?
এটা আদমকাঠি।
আদমকাঠি। আর আমরা তো গেছিলাম ওই যে আটঘর, আটঘর
হ্যাঁ, আটঘর আইতে ধরেন এই জায়গা লাগবে 1 ঘন্টা বেশি লাগবে।
আর ওখান থেকে তো টাকাও বেশি চায় ওরা।
আর ওরা টাকা বেশি। আমাকে ওই জায়গা তো দাঁড়ে তো
যারা বাইকে আসবে অথবা গাড়িতে আসবে এখান থেকে আসলে তাদের টাকা কম লাগবে।
হ্যাঁ, আমাকে ওই জায়গা সব নৌকা একটার দাম কম। আপনারা 8 ঘন্টা আইলে আর 8 ঘন্টা আইতেই আমাকে ওই জায়গায় 1 ঘন্টা লাগতে যাবে। আর নৌকা আইলে তাহলে তো বেশি লাগবে, ট্রলারে 1 ঘন্টা লাগবে।
আর এদিকে তো একটা এই যে পার্ক দেখছিলাম, ওটা তো কিছু নাই, কাজ চলে।
ওটা কাজ চলতে আছে,
তা কাজ চলে ওখানে তো এদিকে শেষ হয়ে যাবে সিজন, তখন ওরা ওইটা করবে।
ওইটা লোক হয় 12 মাস লোক হয়, রাস্তা নাই তো।
ওই রাস্তার কারণে, এই কারণে একটু লোক বেশি হয়। আমরা গতবার গেছিলাম ওটায়, কিন্তু এবছর গিয়ে দেখি প্রথমেই গিয়ে যদি দেখি সব ভাঙ্গা, তখন তার ভিতরে আর ঢুকতে ইচ্ছে করে না।
হ্যাঁ।
আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই সকাল ৮টার মধ্যে আসবেন। আমরা বিকালে আসছি, আপনারা অবশ্যই সকাল ৮টার মধ্যে আসবেন, তাহলে দেখতে পারবেন যে নৌকায় পেয়ারা নিয়ে বিক্রি করতে যাচ্ছে, সেটা দেখতে খুবই ভালো লাগে। কিন্তু সেটা এখন আর আমরা দেখতেছি না, হয়তো দু একটা নৌকা দেখতে পাচ্ছি, কিন্তু তাতে বেশি একটা পেয়ারা নাই। অবশেষে আমরা পেয়ারা পার্কের দেখা পেলাম। একটা পেয়ারা পার্ক হচ্ছে ডান সাইডে, আর একটা পেয়ারা পার্ক হচ্ছে বাম সাইডে। বাম সাইডে লোকজন একটু বেশি আসে আর ডান সাইডে লোকজন একটু কম আসে। আপনাদের যদি সময় থাকে তাহলে দুইটা স্পটেই আপনারা ঘুরতে পারেন। আমরা প্রথমত বাম সাইডের যে পার্কটা আছে সেটাই উঠবো। এখানে নৌকায় পেয়ারা, গাব এগুলা নিয়ে বিক্রি করতেছে। আমরা পেয়ারা কিনবো, সেটা ভিডিওর শেষে।
चोरी चोरी दिल तेरा चुराएंगे,
এটা হচ্ছে picnic spot and eco cottage. যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
अपना तो हम बनाएंगे।
টিকিট কত করে?
আমরা চলে আসলাম পিকনিক স্পট ইকো কটেজ পেয়ারা পার্কে। এখানে টিকিট মূল্য 30 টাকা করে। আপনারা যদি বেশি মানুষ আসেন তাহলে অবশ্যই এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আপনারা চাইবেন ডিসকাউন্ট, ডিসকাউন্ট চাইলে তারা অবশ্যই ডিসকাউন্ট কিছু না কিছু দিবে।
অবশেষে চলে আসলাম পেয়ারা পার্কে। আসলে নৌকায় যে আসতে হয় সেটা জানতাম না, এ কারণে মূলত একটু ঝামেলা হয়েছে। কারণ আটঘর নৌকা যেখানে তৈরি করে সেখানে আপনার ওরা টাকা বেশি চায়। পরে লোকের কাছে বলতে বলতে এরপরে এখান থেকে যখন আসলাম এখানে টাকা অর্ধেক, আর এখানে নৌকায় আসতেও টাইম কম লাগে।
चोरी चोरी तेरा चुराएंगे।
এদিকে পেয়ারা খুবই কম,
এখানে ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা আছে, আপনারা সেখানে বসে ছবি তুলতে পারেন।
কত দূর বাগান মনে হয় বিশাল।
বেঞ্চ আছে, ছোট ছোট ঘর আছে, দোলনা আছে, সেখানে বসে ছবি তুলতে পারেন। আমরা মূলত মূল জায়গায় যাব যেখান থেকে হেলিকপ্টার শট নেওয়া যায়।
এখান থেকেই মূলত উঠতে হবে আমাদের ড্রোন ভিডিও বা ড্রোন শুট করার জন্য।
মাসি তো মুখে ডাইরেক্ট পিঠাইয়া পিটাইয়া ঘর ছাড়া করবে।
ওরে বাবা, কত উচ্চ! আমরা একদম আকাশে চলে আসলাম, অনেক উপরে। এখান থেকে যদি কেউ নিচে চায় যে কোনো সময় পড়ে যাওয়ার আর সম্ভাবনা খুবই বেশি। এখানে বসে চাইলে আপনারা ছবি তুলতে পারেন, ভিডিও শুট করতে পারেন।
এই হলো মূলত পেয়ারা বাগান। আর এখানে বসে আপনারা ছবি তুলতে পারেন, রিলস তৈরি করতে পারেন। আমাদের টাইম নেই, এ কারণে বিস্তারিতভাবে দেখাতে পারতেছি না। আর এখানে যে আহামরি সুন্দর তেমন না, মূলত যারা টাইম স্পেন্ড করতে চান, একটু ঘুরতে যেতে চান, একটু সময় কাটাতে চান, তারা এখানে আসতে পারেন। তবে এখানে বন্ধু বান্ধব বেশি যদি নিয়ে আসেন তাহলে আনন্দটা একটু বেশি হয়।
ওরে বাবা, ঝুলতেছে।
तू मेरी आंखों की निंदिया, तू ही
আমরা ডান সাইডের যে পার্কটা আছে সেটায় যাব। ডান সাইডের পার্কে কি কি আছে, সেখানে যেতে কত টাকা লাগবে এবং এই দুইটা স্পটে আসতে আমাদের মোট কত টাকা খরচ হয়েছে আর কিভাবে আসলে খুব কমে আসতে পারবেন সেটা পার্ট 2-তে বলবো। এ কারণে যারা প্রথম পার্টটি দেখেছেন অবশ্যই পার্ট 2 দেখে নেবেন।
পেয়ারা এখন পর্যন্ত খাই নাই, আর একটা পার্কে যাব, মানে অল্প টাইমের মধ্যে আমরা কম দামে একটা নৌকা নিচ্ছি, মানে 1 ঘন্টার জন্য। এ কারণে মূলত খুব টাইম শর্ট, এ কারণে আরেকটা পার্কে যাব আমরা। উপর আরেকটা পার্ক আছে, সেটায় যাব। আপনারা চাইলে এখানে দোলনায় বসতে পারেন, দোলনা খাইতে পারেন।
मेरा जीवन
আচ্ছা, আমরা আরেকটা পার্কে যাব, দেখা হবে অন্য আরেকদিন। টাটা।